নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি Kakuli, আর Kakuli foodstyle-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেই রেসিপিটা মোটামুটি তোমরা সবাই করতে জানো, কিন্তু আমি কীভাবে এই রেসিপিটা করেছি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি 1 কাপ মতো ছোলার ডাল নিয়েছি, মেজার কাপে 1 কাপ। সেটা আমি 4-5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, খুব সুন্দর ভিজে গেছে। এটাকে এখন মিক্সির জারে ভরে দিয়ে পরে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এর সাথে নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা যেটা পেকে গেছে, আর 4 টুকরো আদা। চলো এবার এটাকে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। তো দেখো এখানে আমার ছোলার ডালের পেস্টটা হয়ে গেছে, আর এরকম মিহি করে পেস্টটা করে নিতে হবে। এখন এই ছোলার ডালের পেস্টটাকে অন্য একটা বাটিতে ঢেলে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা খুবই একটা স্বাস্থ্যকর রেসিপি, যাদের পেটের সমস্যা আছে তারা এই রেসিপিটা বানাতে পারো। আর শরীরে ব্যথা কমাবার জন্য এটা খুবই উপকারে লাগে। এই যে এটা অনেকেই চেনো, আবার অনেকেও চেনো না। এটা হচ্ছে গ্যাঁদাল পাতা, আর এটারই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ছোলার ডালটা যেরকম পেস্ট করেছিলাম, এখন গাঁদাল পাতাগুলোকেও সেইভাবে পেস্ট করে নেব। তো দেখো যে মিক্সিং জারে আমি ছোলার ডালটা পেস্ট করেছিলাম, সেই জারের মধ্যেই গাঁদাল পাতাগুলোকে একটু ছিঁড়ে ছিঁড়ে ভরে দিলাম। এই পাতাটাকে কেউ কেউ গ্যাঁদাল পাতাও বলে, আবার কেউ কেউ গন্ধ পাতাও বলে। তো আমরা এটাকে গ্যাঁদাল পাতাই বলি। খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। তো চলো এটা একটা পেস্ট বানিয়ে নিই। তো দেখো এটারও একটা পেস্ট বানিয়ে নিলাম, খুবই মিহি করে পেস্টটা করে নিলাম। এখন যে বাটিতে আমি ছোলার পেস্টটা রেখেছিলাম সেই বাটিতে আমি ওই গ্যাঁদাল পাতার পেস্টটা ঢেলে দিলাম। আর বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে, এতে করে আমি যখন আবার নিত্য নতুন কোনো রেসিপি ভিডিও আপলোড দেবো সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এরপর কিছু উপকরণ দেবো। তো এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গোটা জিরে, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর দেবো চালের গুঁড়ো। এখানে আমি 1 টেবিল চামচ চালের গুঁড়ো দিয়েছি। তো বোতলটাতে অল্প একটুখানি ছিল, সবটা ঢেলে দিলাম। এবার সমস্ত উপকরণকে ছোলার ডাল আর গ্যাঁদাল পাতা পেস্টের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছো অথচ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার বন্ধু হয়ে যেতে পারো। তো এখানে সমস্ত উপকরণ সুন্দরভাবে মেশানো হয়ে গেল। এখন এর থেকে আমি বড়া ভেজে নেব। তো সেই জন্য তাওয়া চাপিয়ে দিলাম উনুনে, তাওয়ার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটাকে তাওয়ার চারিদিকে ভালো করে ছড়িয়ে দিলাম। এখন চামচের সাহায্যে 1 চামচ করে পেস্ট তাওয়ার মধ্যে দিয়ে দিলাম, আর একটু বড় বড় করে শেপ করে নিলাম। একসাথে আমি 4টে করে বড়া তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি।
এখানে আমি তেলটাকে গরম করবার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাই ফ্লেমে করে দিয়েছিলাম, আর যখন বড়াগুলো ভাজছিলাম তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে বড়াগুলোকে আমি ভেজে নিয়েছি। আর একদিকটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন উল্টে ওপর পিঠটাও ভেজে নেব। তো অনেকে এই গাঁদাল পাতা বা গন্ধ পাতা খেতে চায় না, গন্ধ লাগে বলে, কিন্তু বন্ধুরা আমার কিন্তু বেশ লাগে খেতে, খুবই ভালো লাগে। তো এই চারটে বড়া আমার ভাজা হয়ে গেল। অন্য একটা প্লেটে আমি বড়াগুলোকে তুলে নিচ্ছি। আর এইভাবে আমি সব বড়াগুলোকে ভেজে নিলাম। তো দেখো এতগুলো বড়া আমার ভাজা হয়েছে। তো চলো এবার তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো এখানে আমি গাঁদাল পাতা বা গন্ধ পাতার বড়া গরম গরম চায়ের সাথে সার্ভ করেছি। কি বন্ধুরা, জমে গেল না সন্ধ্যাবেলাটা? তো এই ছিল বন্ধুরা আজকে আমার রেসিপি। তোমরাও এইভাবে গন্ধ পাতা বা গাঁদাল পাতা বড়া বানিয়ে খেও আর আমাকে কমেন্টসে লিখে জানাবে। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটা রেসিপির সাথে, নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতো টাটা, ধন্যবাদ।